আমি তো তোমাদের মেয়ে ছিলাম, আজকে তোমরা প্রমাণ করে দিলা, তোমরা আমারে সত্যিই পর করে দিলা। আব্বা, মানুষ কিন্তু সারা জীবন গরিব থাকে না।
সুমন এদিকে আয় ভাই, এই দেখ আইফোন, তোর দুলা ভাই তোর লিগে এই আইফোনটা কিনে আনছে, তুই বিদেশ যাবি, এটা হইলো সেই উপলক্ষে তোর উপহার।
কি শালা বাবু, পছন্দ হয়েছে না?
জি দুলা ভাই।
সুমন, তোর দুলাভাই তোর লাগে কি আনছে জানোস? ল্যাপটপ। তুই দেশের বাইরে যেতেছিস না পড়াশোনা করতে, এটা তোর কাজে লাগবে ভাই। কি হলো দাও না
বলছিলাম না এমন গিফট দেবো যে তুমি চমকে যাবে।
জি দুলা ভাই, আমার অনেক কাজে লাগবে।
দেখি বাকিরা কে কি দেয়।
বাইরে আমি তো গরিব মানুষ, দেওয়ার মতো তেমন কিছু নাই। যা দিতে চাই সেটা হলো দোয়া। আমার দোয়া তোমার সাথে সব সময় আছে। আমি চাই পড়ালেখা করে তুমি বড় হও, মানুষের মতো মানুষ হও, আর বাবা মার পাশে থাকো।
দুলা ভাই, আপনার দোয়াই আমার সবচেয়ে বড় উপহার, আমার আর কিছু লাগবে না। আপা, তুই আমার মাফ করে দিস, অনেক সময় তোর অনেক কটু কথা কইছি, আর বাবা মারে দেখে রাখিস।
আমরা তো তোরে কিছুই দিতে পারিনি, তাও তুই দুঃখ পাইস না, আমার দোয়া তোর সাথে সবসময় থাকবে।
হয়েছে তো, চলো রওনা দাও। এখন তো রওনা দেওয়ার সময়, নাহলে ফ্লাইট মিস হয়ে যাবো।
হ্যাঁ আব্বা তো ঠিক কথাই কইছে। তাই আমার ভাইয়ের লাগেজ ব্যাগপত্র সব জায়গায় তো উঠাইতে কইছিলাম, ঠিক মতো উঠাইছো?
সবই তোলা হয়েছে, লাগেজ ট্রলি সব গাড়িতে রেডি করা আছে, কোনো সমস্যা নেই, চলো এখন।
ঠিক আছে চলো সুমন। আয় আয়
আয়। আলম, হ্যাঁ কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ?
আমি
আলম কই যাইতেছে মানে? ও তো আপনাকে লগে এই সুমন দিতে এয়ারপোর্টে যাইতেছে।
আলম গেলে আমি যাব না। মিতা, স্ট্যাটাস বলে একটা শব্দ আছে, সেটা নিশ্চয়ই তুমি ভুলে গেছো। আলমের সাথে আমাদের স্ট্যাটাস যায় না।
শোনো মিতা, ফারুক কিন্তু ঠিক কথাই কইছে। আমরা আলমের সাথে বসে খাইছি সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে আলমের সাথে আমরা একই গাড়িতে ঢাকা যাব, আবার এয়ারপোর্টে তার সাথে ঘোরাঘুরি করব, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না।
আব্বা আম্মা কি হইতাছে আমি তো কিছু বুঝলাম না। আমার জামাই তো ঠিক কথাই কইতাছে, তোমরা শুনো না কেন?
আব্বা তুমি কিছু কইতাছো না কেন?
আহা, তোদের কারণে ফ্লাইট মিস হয়ে যাবে, এখন আমি কি বলবো? চল তো।
আব্বা, আমি চাই না আমার জামাইয়ের জন্য সুমনের কোনো ক্ষতি হোক। আলম আজকে গরিব বইলা সে গাড়িতে উঠতে পারলো না, আমিও সে গাড়িতে যাব, খেলাম না তোমাদের গাড়িতে। আর তুমি আব্বা তাদের কথায় আজকেও সাই দিলা। মা, তুমিও তো কোনো প্রতিবাদ করলা না। আমি তো তোমাদের মেয়ে ছিলাম, আজকে তোমরা প্রমাণ করে দিলা, তোমরা আমারে সত্যিই পর করে দিলা। আব্বা, মানুষ কিন্তু সারা জীবন গরিব থাকে না। সুমন ভাই আমার, তুই খুব ভালো থাকিস, তোর জন্য সব সময় দোয়া থাকলো।
চলো, এই বাড়িতে আর কোনোদিন না।